উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না। শিক্ষকের রাইখা তুমি অন্য জনের বোলাও মন, উপরে উপরে দেখাও বালা, ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়ে বাসনা। উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না। শিক্ষকের ঘর আধার করে কার ঘরে দেওয়ালো, সরল মোটা নিয়ে কেন নিটুর খেলা খেলো। শিক্ষকের ঘর আধার করে কার ঘরে দেওয়ালো, সরল মোটা নিয়ে কেন নিঠুর খেলা খেলো। ওরে গুলি করে মাইরো তুমি তিলে তিলে মাইরো না, ওরে গুলি করে মাইরো তুমি তিলে তিলে মাইরো না। উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না। শিক্ষকের রাইখা তুমি অন্য জনে বোলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়ে বাসনা। উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি দিবা বিষ কেন আশা দিলা, পাঁচ পার্সেন্ট দিয়া মোদের অপমান করিলা। নাইবা যদি দিবা বিষ কেন আশা দিলা, পাঁচ পার্সেন্ট দিয়া মোদের অপমান করিলা। ওরে মিছা মিছা কথা কইয়া আর আগুন জ্বালাইও না, ওরে মিছা মিছা কথা কইয়া আর আগুন জ্বালাইও না। উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না। শিক্ষকের রাইখা তুমি অন্য জনের বোলাও মন, উপরে উপরে দেখাও বালা, ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়ে বাসনা। উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না। বিশ পার্সেন্ট না দিলে যাব না কো ঘরে, অনশন করে সেথায় যাব সবাই মরে মরে। বিশ পার্সেন্ট না দিলে যাব না কো ঘরে, অনশন করে সেথায় আমরা যাব সবাই মরে। শিক্ষকেরা রাস্তায় মরে, তোমার মন কেন গলে না? ওরে শিক্ষকেরা রাস্তায় মরে, তোমার মন কেন গলে না? উপদেষ্টা।
তোমার ভালোবাসার ধরন ভালা না, উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালো না। শিক্ষার রাইখা তুমি অন্য জনার বোলা মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা। উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, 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 উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা।